Dollys Kitchen easy রেসিপিতে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, এখন ইলিশ মাছের সিজন, আর এমন বৃষ্টির দিনে ইলিশ মাছ দিয়ে ভুনা খিচুড়ি খেলে একদম জমে যাবে। তাই বন্ধুরা, ভুনা খিচুড়ি আর ইলিশ মাছের কড়াই ভাপা আপনাদের সাথে শেয়ার করব। চাল নিয়ে নিয়েছি বন্ধুরা, আমি আধা কেজি চাল নিয়ে নিয়েছি। এর সাথে একশো পঁচিশ গ্রাম মুগ ডাল ভেজে নিয়েছি, এটার সাথে মিশিয়ে দেব। আর মুসুরির ডাল একশো পঁচিশ গ্রাম নিয়ে নিয়েছি, এটাও ভেজে নিয়েছি। দেখেন, মাছটা আমি কেটে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, আমি এক চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। বন্ধুরা, সাথে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। বন্ধুরা, এখন আমি অল্প পানি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিব। বন্ধুরা, আমি ঢাকনাটা উঠিয়ে দেখি। বন্ধুরা, আমার ইলিশ মাছের কড়াই ভাপা হয়ে গেছে। আমি চাল ডাল একসাথে ধুয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। আমি এখন পেঁয়াজ দিয়ে দেব। বন্ধুরা, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব আদা বাটা আর দিয়ে দেব রসুন বাটা। এখন আমি পেঁয়াজ আদা রসুনটা ভালো মতো ভেজে নেব। বন্ধুরা, আমার পেঁয়াজ আদা রসুন ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দেব। বন্ধুরা, আমি খিচুড়িতে দেড় চামচ হলুদের গুঁড়া দিয়ে দেবো, দুই চামচ মরিচের গুঁড়া, দেড় চামচ ধনের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। তিন টুকরা দারচিনি, ছয় সাতটা এলাচি দিয়ে দিলাম। এখন আমি মশলাটা ভালো মতো কষিয়ে নেব। বন্ধুরা, আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি চাল ডাল দিয়ে দেব। এটা আমি এখন ভালো মতো কষিয়ে নেব। বন্ধুরা, আমার চাল ডালটা ভাজা হয়ে গেছে। এখন আমি পানি গরম করে রেখেছি, পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম।
বন্ধুরা, আমি এখন জিরে বাটা দিয়ে দেব আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। বন্ধুরা, তাড়াতাড়ি ফুটে ওঠার জন্য আমি এখন ঢাকনা দিয়ে দেব। বলক আসছে, এখন আমি চুলার আঁচটা কমিয়ে দেব। আবার ঢাকনা দিয়ে দিলাম। বন্ধুরা, ঢাকনাটা উঠিয়ে এখন নাড়াচাড়া দিয়ে দেব। দুই চামচ ঘি দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা, খিচুড়ি হয়ে গেছে। এখন চুলাটা নিভিয়ে দেব। তৈরি হয়ে গেছে আমার খিচুড়ি ও ইলিশ কড়াই ভাপা। বন্ধুরা, বৃষ্টির দিনে খিচুড়ি আর ইলিশ মাছ সাথে যদি একটু ভর্তা হয় তাহলে আরও বেশি ভালো লাগে। আপনারা এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।